এই গ্রামটি খুবই সুন্দর। This village is very beautiful. এখানে this village মানে এই গ্রামটি, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, বিউটিফুল মানে সুন্দর। This village is very beautiful অর্থাৎ এই গ্রামটি খুবই সুন্দর। তাদের ছোট পরিবার। Their small family. এখানে দেয়ার মানে তাদের, স্মল মানে ছোট, ফ্যামিলি মানে পরিবার। Their small family অর্থাৎ তাদের ছোট পরিবার। তারা কি আজকে আসছে? Are they coming today? এখানে আর দে মানে তারা কি, কামিং মানে আসছে, টুডে মানে আজকে। Are they coming today অর্থাৎ তারা কি আজকে আসছে? চলো বাজারে যাই। Let's go to the market. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টু the market মানে বাজারে। Let's go to the market অর্থাৎ চলো বাজারে যাই। বুঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বুঝার। Try to understand অর্থাৎ বুঝার চেষ্টা করো। সে এখন খুবই চিন্তিত। He is very worried now. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, ওয়ারিড মানে চিন্তিত, নাও মানে এখন। He is very worried now অর্থাৎ সে এখন খুবই চিন্তিত। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, লাকি মানে ভাগ্যবান। You are very lucky অর্থাৎ তুমি খুব ভাগ্যবান। চলো একসাথে যাই। Let's go together. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই। তোমার দেরি হলো কেন? Why are you late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লেট মানে দেরি। Why are you late অর্থাৎ তোমার দেরি হলো কেন? আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই মানে আমি, কুকিং মানে রান্না করছি, নাও মানে এখন। I am cooking now অর্থাৎ আমি এখন রান্না করছি। আমি একটি সিনেমা দেখছি। I am watching a movie. এখানে আই মানে আমি, ওয়াচিং মানে দেখছি, এ মুভি মানে একটি cinema. I am watching a movie অর্থাৎ আমি একটি সিনেমা দেখছি।
যে কেউ তোমাকে এখানে দেখতে পারে। Anyone can see you here. এখানে এনিওয়ান মানে যে কেউ, ক্যান মানে পারা, সি মানে দেখা, ইউ মানে তোমাকে, হেয়ার মানে এখানে। Anyone can see you here অর্থাৎ যে কেউ তোমাকে এখানে দেখতে পারে। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, গো মানে যাওয়া, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। তুমি চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা। You don't worry অর্থাৎ তুমি চিন্তা করো না। আমি এখন কাজ করছি। I am working now. এখানে I am মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, নাও মানে এখন। I am working now অর্থাৎ আমি এখন কাজ করছি। আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about you. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। I was worried about you অর্থাৎ আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। আমরা একসাথে দেখা করব। We will meet together. এখানে উই মানে আমরা, will meet মানে দেখা করব, টুগেদার মানে একসাথে। We will meet together অর্থাৎ আমরা একসাথে দেখা করব। আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব। I will destroy your plan. এখানে আই মানে আমি, ডেস্ট্রয় মানে ধ্বংস করা, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। I will destroy your plan অর্থাৎ আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব। আমি তোমাকে থামাবো। I will stop you. এখানে আই মানে আমি, will stop মানে থামাবো, ইউ মানে তোমাকে। I will stop you অর্থাৎ আমি তোমাকে থামাবো। কেউ আমাকে আটকাতে পারবে না। Nobody can stop me. এখানে নোবডি can মানে কেউ পারবে না, স্টপ মানে থামাতে, মি মানে আমাকে। Nobody can stop me অর্থাৎ কেউ আমাকে আটকাতে পারবে না। আমি এটা চাই। I want it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইট মানে এটা। I want it অর্থাৎ আমি এটা চাই। তিনি একটি গাড়ি কিনবে। He will buy a car. এখানে হি মানে তিনি, will buy মানে কিনবে, এ কার মানে একটি গাড়ি। He will buy a car অর্থাৎ তিনি একটি গাড়ি কিনবে।
তার গাড়ি অনেক সুন্দর। His car is so beautiful. এখানে হিজ মানে তার, কার মানে গাড়ি, সো বিউটিফুল মানে অনেক সুন্দর। His car is so beautiful অর্থাৎ তার গাড়ি অনেক সুন্দর। আমি তোমার সাথে দেখা করব। I will meet you. এখানে আই মানে আমি, মিট মানে দেখা করা, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি। I will meet you অর্থাৎ আমি তোমার সাথে দেখা করব। আমরা তোমার বাড়িতে গিয়েছিলাম। We went to your house. এখানে উই মানে আমরা, ওয়েন্ট মানে গিয়েছিলাম, টু your house মানে তোমার বাড়িতে। We went to your house অর্থাৎ আমরা তোমার বাড়িতে গিয়েছিলাম। আমি এখন খুবই ব্যস্ত। I am very busy now. এখানে I am মানে আমি, ভেরি মানে খুবই, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am very busy now অর্থাৎ আমি এখন খুবই ব্যস্ত। তুমি আবার চেষ্টা করতে পারো। You can try again. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, ট্রাই মানে চেষ্টা করা, এগেইন মানে আবার। You can try again অর্থাৎ তুমি আবার চেষ্টা করতে পারো। জানালাটি বন্ধ করো। Close the window. এখানে ক্লোজ মানে বন্ধ করা, the window মানে জানালাটি। Close the window অর্থাৎ জানালাটি বন্ধ করো। সে এখনও লড়াই করছে। He is still fighting. এখানে হি মানে সে, স্টিল মানে এখনও, ফাইটিং মানে লড়াই করছে। He is still fighting অর্থাৎ সে এখনও লড়াই করছে। দয়া করে মনোযোগ দাও। Be attention please. এখানে বি মানে হওয়া, অ্যাটেনশন মানে মনোযোগ, প্লিজ মানে দয়া করে। Be attention please অর্থাৎ দয়া করে মনোযোগ দাও। এখানে আমার ঠিকানা। Here is my address. এখানে হিয়ার মানে এখানে, ইজ মানে হয়, মাই মানে আমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Here is my address অর্থাৎ এখানে আমার ঠিকানা। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. এখানে আই মানে আমি, লিভিং মানে চলে যাচ্ছি, নাও মানে এখন। I am leaving now অর্থাৎ আমি এখন চলে যাচ্ছি।